গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। তো চলে এলাম আর একটা সুন্দর ভিডিও নিয়ে। তো এখন আমি যাচ্ছি একটু পার্লারের দিকে। পার্লার মানে কি জানো তো, আমার আমার যে পার্লারটা ওইখানে। আসলে আমার বাড়ি মানে আমাদের যে কালার করা বাড়িটা দেখলে ওটাতে আমরা থাকি, আর এই বাড়িটাতে আমি পার্লার করেছি, মানে একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি আর কি। তো এখন দেখো আমার দিদি চলে এসছে। ও হচ্ছে গরমের জন্য মানে চুলটা কেটে ফেলবে। ওর চুলটা খুব বড়, মানে খুব বড় মানে খুবই বড়। এই দেখো কত বড় চুল। তো ওটাও গরমের জন্য কেটে দিবে। এতদিন কাটেনি, এতদিন কাটেনি মানে যখন তখন কেটে রাখতো, কিন্তু আর পারছে না, মানে খুব গরমও পড়েছে আর ওর খুব মাথা যন্ত্রণা হয়, তার জন্য ও চুলটা কেটে দিবে আজকে। তো এই জন্য ও এসেছে। আর আমি বারবার ওটা ক্যামেরা করে দেখছি, চুলটাকে কেটে দিলে তো আর দেখা যাবে না বলো, তার আগে একটু ক্যামেরাটা করে নিচ্ছি। দেখো কত বড় চুল, আর বাতাসটা মানে ফ্যানটা চলছে তো চুলগুলো উড়ছে, খুব সুন্দর লাগছে। তার জন্য আমিও তোমাদের একটু মানে চুলটা উড়িয়ে উড়িয়ে দেখালাম কত সুন্দর। আর চুলটা মানে চুলের গোছটাও সুন্দর আছে, কিন্তু এই গরমের জন্য আর মানে ওর খুব মাথা যন্ত্রণা করে, তার জন্য ও কেটে ফেলছে, মানে বাধ্য হয়ে বলতে পারো আর কি। না হলে এত বড় চুল, এত সুন্দর চুল কেউ কি কাটতে চায় বলো? এই জন্য ও চুলটা আজকে কাটবে। আমি বারবার ওকে বলছি, মানে আমি জল স্প্রে করছি, তারপরে ওকে বারবার বলছি কেটে ফেললে কেউ কিছু বলবে না তো, বাড়ির লোক কিছু বলবে না তো, এটা সেটা ওকে জিজ্ঞেস করছি। তো মানে সবাই চুল, বড় চুলটা সবাই পছন্দ করে, এই জন্য আর কি। তারপরে জানো তো দুই বোন মানে মানে কত রকমের কথাবার্তা হয়, তো এই জন্য এটা ওটা জিজ্ঞেস করছি, হাসাহাসি করছি। তো তারপরে ও চাইছে একদম ছোট করে দিতে, মানে ছোটো মানে খুবই ছোট। কিন্তু আমি ফার্স্টে ভাবলাম না একটু মানে কোমর কোমর পর্যন্ত থাক, ওটা তো কোমর থেকে অনেকটা নিচের দিকে চলে গেছে, ভাবছিলাম কোমর পর্যন্ত রেখে কেটে দেবো, কিন্তু ও চাইছে আরও ছোটো কাটবে। তো দেখো জট টটগুলো ছাড়িয়ে নিলাম। এরপরে আমি মানে ওই চুলটাকে একটু পার্টিং করব, তারপরে মানে হেয়ার কাটটা আমি শুরু করব। তো তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, মানে তোমাদের কষ্ট লাগবে নাকি জানি না, ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখো তো নিশ্চয়ই বুঝতে পারবে। তো এত বড় চুল, এত সুন্দর গোছ, মানে চুলের গোছটা খুবই সুন্দর আছে। তো কাটার পরে কেমন লাগে তোমরা সেটা কমেন্টে জানিও, কিন্তু ভুলো না, কিন্তু শেষ পর্যন্ত দেখো কেমন লাগে। এত বড় চুল কেটে দিচ্ছে আর কেমন লাগে দেখো। তো আমি এখন পার্টিং করছি হেয়ারটাকে, এরপরে ওকে আমি একটু দেখাবো যে মানে কতটা ও কাটতে চায়। তো তার জন্য আমি পার্টিং করে নিচ্ছি, এরপরে ওকে আমি দেখাবো।
তো দেখো এখন আমি ওকে দেখাচ্ছি যে যে দেখ কতটা তুই কাটবি, মানে কতটা আমি কেটে দিব তোর চুলটা। তো ও বলছে আরও উপরে, দেখেছ, ও বলছে আরও উপরের দিকে কাট, মানে ছোটো করতে চায়, ও চুলটাকে আরও ছোটো করতে চায়। তো ও তো এটা সেটা বলছে, তাও আমি মনে মনে ভাবছি যে না, মানে কাটবো একটু কম করেই কাটবো। তো দেখেছো ও কতটা করতে চাইছে, আরও ছোটো, ও বলছে আরও ছোটো। তো ও তো বলতেই আছে, তো চলো কাটা যাক, তারপরে তো দেখাবো। দেখো এখন আমি চুলটা ধরেই নিলাম কাটার জন্য। তো বারবার ও দেখছে আয়নাতে, ও বলছে আরও ছোটো আরও ছোটো, কিন্তু আমি চুল মানে চুলটা ধরে হাতটা নামিয়ে আনছি নিচের দিকে। আমি চাইছি একটু একটু তো বড় থাক, এত বড় চুল, আর মানে সবাই একটা কিছু বলবে হয়তো, বকাবকি করবে, এত বড় চুল, এত সুন্দর চুল। আর তারপরে দেখো আমি কিন্তু হাতটা নামিয়ে নামিয়ে নিচটাতে মানে অল্প করেই কেটে, অল্প না এটাও অনেকটা, কিন্তু এর মানে সে যতটা কাটতে চাইছিল তার থেকে কম কেটেছি, দিয়ে ওকে আমি দেখাচ্ছি। কিন্তু ও দেখে বলছে আরও আরও কাটতে, মানে এর থেকে আরও বেশি। তার জন্য আমি আবার এই সাইডের চুলটা যখন কাটছি না, তো আমি একটু মানে ওর থেকে আর একটু বেশি করে কাটবো, কেননা ও যেহেতু চাইছে ছোটো করে দিতে, আসলে ওর সমস্যা হচ্ছে, না হলে সবাই তো চায় এত বড় চুল, কিন্তু ওর একটু সমস্যা হচ্ছে। আসলে দেখো যখন শ্যাম্পু করছে চুলটা শোকাতে, তারপরে দেখো সবসময় তো হেয়ার ড্রায়ারটা ব্যবহার করা চুলের পক্ষেও ভালো না, আর এত বড় চুল, তার জন্য মাথা সবসময় জল দিয়ে ধুতেও পারছে না, মানে অনেক রকম সমস্যা ও ফেস করছে, মানে যার জিনিস সেই তো ফেস করে বলো, তো তার জন্য ও চুলটা কাটতে চাইছে। দেখো তারপরেরটা আমি আরও কত ছোট করে দিলাম, মানে একটা তোমরা দেখতে পাচ্ছ না কি, মানে আমি বুঝতে পারছি না। এই দেখো তিনটা ধাপ হয়ে গেছে, একটা লং আছে, তারপরে একটা ছোট, মাঝখানে একটা, মানে এর আগে যেটা কেটেছিলাম সেইটা একটা আছে। তো ও চাইছে এই রকম এই রকম ছোট হবে, তো এর থেকে আরও ছোট করে দিতে পারলে ওর আরও ভালো হয়, এই জন্য এইরকমই করেছি। তো এই লেন্থটা তাড়াতাড়ি করে কেটে নিব, মানে এটা একটা ওয়ান লেন্থ haircut. তো তোমরা শেষ পর্যন্ত দেখো মানে হেয়ারটা কাটিং করার পরে কেমন লাগে। মনে হচ্ছে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো এটাতে আমি যতটা পারবো দেবো, তারপরে আরেকটা না হলে ভিডিও আরেকটা পার্ট করে দেবো, না হলে দিলে ওটাতে কাটিং করার পরে ওকে কেমন লাগছে। আর আমি ওকে বলছিলাম যে এরকম এতটা ছোট করে দিল, তারপরে একটা লেয়ার কাট করতে বলছি, মানে সামনে ফ্রন্ট লেয়ার ওটা একটা থাকবে, আর একটা সামনে ছোট্ট করে লক্স থাকবে, দিলে মানে হেয়ারটা যখন ছাড়া হবে, মানে গ্রামের দিকে এতটা মানে চুল ছেড়ে কেউ থাকে না, তাও যদি ছাড়ে কোনো সময় তো ভালো লাগবে ওইটা করলে। আর এমনি পেছনটা সমান করে কেটে দিলাম, কিন্তু এটা যদি মানে সে যদি সবসময় একটা ক্ল্যাচার দিয়ে যদি আটকে রাখে না উপরের দিকে তুলে, ওটাতে কি কোনো কিছু বোঝা যায় বলো? তো যদি একটু হালকা করে ছেড়ে রাখে খুব ভালো লাগবে। সব সময় না ছাড়ুক, মানে কোথাও যাওয়ার সময় যদি সে ছাড়ে তো খুব ভালো লাগবে। তো সেইগুলো মানে তাকে এখন দেখাবো। তো দেখো আমি এখন দেখাচ্ছি যে এত বড় চুল কেটে দিলাম, আমাকে পিসিমাও কেটে দিবে হয়তো, এই রকম টাইপের দেখাচ্ছি আর কি। সব দুজন হাসছি আর এইসব করছি, মানে এত ছোট চুল করে দিয়েছি, ও তো খুব খুশি। কারণ ও এখন মানে কি, ও ভাবছে কি আমি প্রত্যেক দিন হয়তো চুলটাকে ভেজাতে পারবো, মাথায় জল নিতে পারবো, তারপরে আমার চুলটা শুকিয়ে যাবে। তো এইসব ওকে বলছি আর ও ও আমাকে এইসব বলছে। আর এটা বলছি যে মানে ফ্রন্ট লেয়ার করতে। দেখো এই যে গলার কাছটাতে একটা লেয়ার পড়ে থাকে না, খুব ভালো লাগে, এই জন্য ওকে ওটা বলছি ওইটা করবি নাকি, ওটা জিজ্ঞেস করছি ওকে আর কি। এইসব মিলিয়ে দুজন কত রকমের কথা বলছি, আর কথা বলতে বলতে তোমাদের সঙ্গে হেয়ার কাটটা শেয়ার করলাম। দেখো তো কত ছোট হয়ে গেল, এখন কেমন লাগছে আর তোমরা এটা কমেন্ট করে জানিও। আর এর পরের ভিডিওটাতে আমি তোমাদের দেখাবো যে হেয়ারটা কাটার পরে তার ও যদি মানে ফ্রন্ট লেয়ারটা করে সেটাও দেখাবো। তো তোমরা দেখে সবটা জানিও। এই ভিডিওটা এই পর্যন্ত, এর পরের ভিডিওটাতে ওইগুলো সব কিছুই দেখাবো। তো তোমরা কিন্তু সঙ্গে থেকো। আর যারা যারা আমাকে এখনও ফলো করোনি তারা ফলো করে রেখো। আর দেখো আমার দিদির রিয়াকশানটা পরের ভিডিওতে যে কত ছোট হয়ে গেছে, এরপরেও কী করে। দেখো ও কিন্তু হাসছে।